আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখানে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে ভিডিওটা হচ্ছে যে ইলেকট্রিক যত লাইট আছে, যত প্রকারের যে বিল্ডিংয়ের যে আপনি ডেকোরেশন করার জন্য বিল্ডিংয়ের ভিতরে যে রুমগুলো ডেকোরেশন করে বিভিন্ন ধরনের লাইট যেগুলো দেখেন, এক একটা লাইটের দাম আপনি 2 লক্ষ 3 লক্ষ টাকা দামেরও আছে, আর কম দামেরও আছে। দেখেন সুন্দর সুন্দর লাইটগুলো, যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে ফলো দেওয়ার জন্য অনুরোধ থাকবে। বন্ধুরা, এটা হচ্ছে বাহরাইনের একটা মানে যে দোকান বা মার্কেট, বিশাল মার্কেট, এটা হচ্ছে দানব মার্কেট। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করুন, আবার অনুরোধ করছি। এই হচ্ছে যে লাইটের দোকান যেটা আছে, লাইট যে বিশাল বড় মার্কেট, এখানে বিল্ডিং মেটেরিয়ালসের যে ডেকোরেশনের সব কিছু মালামাল এখানে পাওয়া যায়, সব কিছুই আছে এখানে। কিন্তু দেখার মতো একটা এই যে লাইটগুলো, যদিও কিনে কখনো ব্যবহার করতে পারি না পারি, মানে শো করতে না পারি, কিন্তু দেখার মতো দেখতে পারতেছি, আপনাদের দেখাইতে পারতেছি, এটাই হচ্ছে ধন্য। বন্ধু, এক একটা লাইটের যে দাম, এগুলো কয়জনে এইরকম শখ পুরোইতে পারে বা শখ আশা পূরণ করতে পারে। বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। আমি যে পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিওগুলো করি, আমি যে ডিউটি করি একটা কোম্পানিতে, আমি অর্ডার নিয়ে গেছিলাম এখানে, তার জন্য আমার ভালো লাগছে ভিডিওটা করলাম। যদি আপনাদেরও ভালো লাগে শেয়ার করে দিন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করেন যে কত রকমের লাইট আছে। একটা বাসা এক জায়গায় দেখলে একটা দুইটা লাইট দেখেন।